আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে, দেখতে পাচ্ছেন। তো আজকের ব্লগে কি থাকে অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে হলো সিম সিদ্ধ করে নিচ্ছি, এখন হলো ভর্তা বানাবো। আর এখানে হলো শুটকি সিদ্ধ করছি, কালকে হলো বাসা ভাত রান্না করছি, সেই বাসা ভাত খাওয়ার জন্য। আমি এখন সিমটা হলো মানে যে এই একটা ফালাই নাই, তাই এখন ফালাই নিতেছি, পুরো ভাত ছিটে যাবে। হ্যাঁ, এটা হলো হাতে ডলে ভর্তা বানানো, দেখতে পাচ্ছেন। আমি সবসময় ফালাই নিই, এখন আর ফালাই নিই, ভালোভাবে ধুইয়া এবার সিদ্ধটা দিয়ে দিছি। এভাবে আর কি এটা থাকেই না, আঁশটা একবারই উঠে যায় শিরটা। এভাবেই মনে হয় বেশি ভালো হয়, আমার চাচি শাশুড়ি বলে, তো আমি ওভাবে উঠাই নি, এভাবে উঠাই না। আজকে ভাবলাম যে দেখি, বলে যেহেতু আমি এভাবে উঠাই দেখি কীরকম হয়। খারাপ না, ভালোই হয়, যার কাছে যেরকম সুবিধা আর কি। তো আমার জান না, তো আমার সিমগুলি সব সিলাই ই করা হয়ে গেল, দেখতে পারলেন। বিশুদ্ধ কিনলাম।
যে আমি ভর্তাটা বানানোর জন্য রেডি হয়ে গেছি। এখন ভর্তাটা বানিয়ে নিব। মরিচ নিচ্ছি, এখন তিনটা মরিচ নিচ্ছি। এতটুকু ভর্তা অনেক মনে হয় ঝাল হয়ে যাবে। তো ঝাল না হলে ভর্তাটা হলে মজা লাগে না, ঝাল হলে মজা লাগে। তো হাতে ডলা ভর্তাটার স্বাদই অন্যরকম। ওদিকে আমি ভাজি বসাই দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাজিটা একটু লাড়া দিয়ে আসি। আমার পেঁয়াজটা হলো হাতে ডলা হয়ে গেছে। এখন আমি সরষের তেলটা না সিমের সিমটাকে জ্বালিয়ে নিই। জ্বালানোর পরে আমি সরষের তেলটা দিয়ে দিব। এভাবে বেশি ভালো হয় দেখলাম, একটু আঁশ থাকে। ওই যে আমার মেয়ের কান্দা শুরু হয়ে গেছে। কি হইলো? এই যে এখানে কি খাইবা? তা খাও, আসো। আয় অমর নামো, মেহেরুনকে ঝুলি খাইতে দাও। ওই যে কথা বলতে বলতে ভর্তাটা শেষ হয়ে গেল বানানো। এখন কালকে রাত্রে হলো বসা ভাত রান্না করছি, তা হলো খাবো, তার জন্য এই ভর্তাটা বানাইলাম। আরেক পদের ভর্তা বানাবো, শুটকির ভর্তা। তো সেটা হলো পাটায় বানাতে হবে। যেদিকে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, এটা হলো কাটা হইতেছে। আমার ঘরের চাল দিয়ে হলো ঘরের ভিতরে পানি পড়ে, মানে বিল্ডিং এর সাথে যে চালটা মিশানো আছে সেই চালে হলো পাইপ লাগানো হয়েছে। যে আড়া দেয় না বাঁশের, সে আড়াটা হলো নিচে নেমে গেছে চালের উপরে উঠতে উঠতে। তো এখন এটা দিয়ে হলো ঠিক না দিব, যাতে আর কি চোট না পড়ে চালের উপরে পাড়া দিলে, আর পানিও না পড়ে। তো এটা দিয়ে ঠিক না দিয়ে তারপরে হলো আমি পাইপের উপরে সিমেন্ট লাগিয়ে দিব, তাহলে আর পড়বে না। নিচে হয়ে গেছে, তার কারণে যতই সিমেন্ট দিই কাজ করে না, তার জন্য আর কি এটা দিয়ে ঠিক না দিব, তারপর সিমেন্ট দেবো যদি কাজ করে দেখা যায়। তা আমার সঙ্গে থাকবেন, আমার ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন আরেকজন পাছা নাচায় কীভাবে। তো আমি এদিকে গুঁড়া মাছটা মাখিয়ে নিই, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব অল্প একটু পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দিব হলুদ মরিচের ফাঁকি। হলুদ মরিচের ফাঁকিটা কম দেওয়াই ভালো গুঁড়া মাছে। এখন ভালো করে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাছটাকে হলো ধুয়ে নিয়ে এসেছি। তো এখন এটার ভিতরে হলো আমি মাখানো সব তরকারি সবজিটার ভিতরে হলো যে দিয়ে দিচ্ছি।
তারপরে আলতো হাতে আলু মানে মিশাল করে নেব, মিশাই নেব এটার ভিতরে। দেখতে পাচ্ছেন চুলা হলো কড়াইটা বসাই দিছি, আর এটাকে এইভাবে ঢেলে দিলাম। তারপরে হাতটা দিয়ে দিলাম পানি দিয়ে। একই সাথে টমেটোটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা একটু পরে দেব, গাছের থেকে আনতে হবে। ঢেকে দিলাম, এখন হতে থাকুক। আমি ভর্তাটা বানানোর জন্য রেডি হয়ে নিছি। লবণ দিয়ে দিলাম আর মরিচটা দিয়ে দিলাম। এটাকে একটু ফাঁকি করে নিই। এখন আমি শুটকি মাছটা দিয়ে দিব, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। শুটকি মাছটা হলো একটু বেশি টালা হয়ে গেছে, নিয়ে নিলাম। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। অনেকদিন হয়েছে শুটকি মাছের ভর্তা খাই না। এগুলো হলো কাসকি শুটকি, কাসকি শুটকি মাছের ভর্তা। মানে কয়েকদিন যাবত যে ঠান্ডা, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি নামছে অলরেডি দুই দিন, পরশু দিন নামছে, কালকে নামছে, আজকে নামে নেই। ঠান্ডা অনেক ভালো লাগে ঠান্ডা, মানে মনে হয় কি রোজার মাস বুঝি চলে এসেছে। তো রোজার মাসের আর বেশি দিন নাই, চলে এসেছে কাছে। তেইশ তারিখে যদি রোজা প্রথম ভাত খাওয়া হয়, প্রথম রাত হয়, তো চব্বিশে তারিখে আমাদের এক প্রথম রোজা হয়ে যাবে। তো এখন তো রোজার মাসের কোনো বাজার হয়নি, ইনশাল্লাহ হবে। আজকে কিছুটা করব, আর বাদ বাকিটা বৃহস্পতিবার দিন করে নিব। যেহেতু রোজা চলে এসেছে, রোজার রোজার বাজার তো করতেই হবে, না করলে তো চলেই না। তো আমার সঙ্গে থাকুন, আমি ভর্তাটা বানাই তাহলে এখন। না দেখা গেছে, বুঝছো, সুন্দর হয়েছে। আমরা মা খাই লই, হ্যাঁ মা খাইয়া
খাও তুমি, সোজা খাও।
এই যে দেখতেই পাচ্ছেন আমরা টমেটো মাখা খাইতেছি। আমার মেয়ে হলো মুখে দিয়া শরীর হিপড়া দিতেছে, টক অনেক। তুমি যাও নাকটা পরিষ্কার করে আসো, ওই জায়গায় নুমাইল। আহ শুই সাজাতে নানি হইতে গেল।
কইছে শিলা শিলার হাতে যাইবো, তোতে গেল হেরা বউ শাশুড়ি।
আমি দিই তোমার, উড়াও হাত উড়াও, নো
না নাই দোয়া নাই, তাড়াতাড়ি করে জামা কাপড় কিনতে জলদি।
আরো গেলাম
যেমনি মা লাগে অমনি মা, তুই আবার মুখে দিলি এতদিন।
এ তুই খাগা যা, আর খালাবো না, মারি ঢালাম, খালাবো না,
হ্যাঁ মজা।
এত বাদ করা লাগবো না। আল্লাহ,
আল্লাহ কত মরিচ দিল আল্লাহ। আর বাবা না আর নিকে তুলে আনতে হিয়া দা বান্দা বান্ধব না এনে না গুটলি থাকে তাই নি।
এই তো হ্যাঁ পয়লা জায়গা নগতি থাকে না, হইলো শুনি জাল দোষে এটা মাখানো হয়ে গেছে। এখন হলো আমরা সবাই মিলা খাইতেছি। সবাই কি দুইজন আর মেয়ের হলো তিনজন, মেয়েরকে নিয়ে হলো তিনজন, মেয়ের হলো চলে যেতেছে ভিতরে, ঘরের ভিতরে, আর উঠানো যাবে না।
হুম অনেক মজা হয়েছে।
আমরা খাই, আপনারা দেখেন, আমাদের চেহারা দেখতে হবে না, আমাদের হাত দেখেন তাহলে হবে।
হাত ধুয়ে আনো, আত্রা ধুয়ে আনো, ধুয়ে আনো, আর জল বোতলে।
শুকনো মরিচটা না দিলে মজা লাগতো না, শুকনো মরিচের একটা গ্রান আহে।
হুম হুম শুকনো মরিচ তো মজা লাগে খাইতে।
আমার মেয়েকে দেখতে আছে মজা
হুম
মজা হয়েছে মা, একটা গুড় দাও, গুড। দেখেন আমার মেয়ে হলো খাইতেছে টমেটো মাখা, নাচতেছে। দূরে যাও নাও, নাচো।
মানুষেরা ওখানে কলই নিব।